হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Amudarya News. আমি সুমিতেশ ঘোষ। প্রত্যেক দিনের মতো আজকেও সোশ্যাল মিডিয়ার গল্প নিয়ে আপনাদের সামনে। কুচবিহার দুই নম্বর ব্লকের রাজারহাট স্কুলে ছাত্রীদের হোয়াটসঅ্যাপে মেসেজ এবং অশালীন ছবি ও মেসেজ পাঠিয়ে গ্রেপ্তার হয়েছেন ওই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি আশুতোষ রায়। গতকাল আরজিকরের ঘটনার প্রতিবাদে ওই স্কুলের শিক্ষিকারা ছাত্রীদের নিয়ে একটি মিছিল বের করার কর্মসূচি নেয়। ক্লাসে গিয়ে এই কর্মসূচির কথা বলতে গেলে শিক্ষিকাদের স্কুল পরিচালন সমিতির সভাপতির কীর্তির কথা ফাঁস করে দেয় ছাত্রীরা। এরপরেই স্কুল মাঠেই এই নিয়ে বিক্ষোভ শুরু হয়, স্থানীয় মানুষরা জমায়েত হতে শুরু করেন এবং পরিস্থিতি ব্যাপক ক্ষোভের আকার নেয়। পরে পুন্ডিবাড়ি থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে অভিযুক্ত স্কুল পরিচালন সমিতির সভাপতিকে গ্রেপ্তার করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আরজিকরের ঘটনার প্রতিবাদে গোটা পৃথিবী জুড়ে যখন আন্দোলন চলছে, ঠিক সেই সময় স্কুলের ছাত্রীদের এভাবে অশালীন মেসেজ পাঠানো, ছবি পাঠানো, এই ঘটনা প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই কুচবিহার জুড়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আমি দ্বিতীয় প্রসঙ্গে আসি। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে দিনহাটার বামনহাট এলাকার। সেটাও ফেসবুকে পাওয়া, মহিরুদ্দিন আলী বলে একজন ফেসবুকে পোস্ট করেছেন। বামনহাট থেকে পাথরসোন পর্যন্ত রেল লাইনের পাশ দিয়ে দু কিলোমিটার রাস্তা তৈরি করার উদ্যোগ নিয়েছিল রাজ্য সরকার, কিন্তু রেল কর্তৃপক্ষ সেই রাস্তাটি করতে বাধা দেয়, ফলে কাজ আটকে যায়। কিন্তু ওই রাস্তা দিয়ে পাঁচ ছয়টি গ্রামের মানুষ যেমন যাতায়াত করে, স্কুল ছাত্রছাত্রীরা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে, ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয় সেখানকার বাসিন্দাদের। এই নিয়ে দিনহাটা বামনহাট রেল পরিষেবা সমিতি আজকে বামনহাট রেল স্টেশনের কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে ওই রাস্তা দ্রুত যাতে করতে দেওয়া হয় সেই দাবি জানিয়ে আসেন। তৃতীয় প্রসঙ্গ, গোটা পৃথিবী জুড়ে যে তোলপাড় শুরু হয়েছে আরজিকরের ঘটনা নিয়ে। আরজিকর যার নামে ওই হাসপাতাল, তিনি হচ্ছেন বিখ্যাত চিকিৎসক রাধা গোবিন্দ কর। আজকের দিনেই তার জন্ম হয়েছিল আঠারোশো বাহান্ন সালে। আজকের দিনেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিলেতে পড়তে যান, কলকাতায় ফিরে এসে তিনি একটি হাসপাতাল গড়ে তোলেন এবং তার মৃত্যুর পর তার নামেই সেই আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজ তৈরি হয়। সোশ্যাল মিডিয়ার গল্প আজকে এখানেই রাখছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।